আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নতুন কালামকারীর পার্টি ড্রেসের কালেকশন নিয়ে, যেটা আজকে আমাদের ট্রাক ভর্তি নতুন ডিজাইনের শিপমেন্ট চলে আসছে এবং বরাবরের মতো আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু আপনাদেরকে এই প্রত্যেকটা কালামকারী পার্টি ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকায়। অনলি 550 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে বর্তমানের সবচাইতে ডিমান্ডিং একটা ডিজাইন এবং ভাইরাল একটা কালেকশন। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু চুনরি প্রিন্ট এবং রেইনবো একটা শেড করা থাকবে। খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস। এটা হচ্ছে স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেলটা এক্সট্রাভাবে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে স্লিভের জন্য এবং এটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই পাশে কিন্তু সেম ওয়েতে ডিজাইন করা থাকবে। এই যেটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, দেখেন সম্পূর্ণ সেম ওয়েতে ডিজাইন করা প্রিন্ট করা থাকবে, যেটা আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকা। এটা কিন্তু থ্রি পিস কালেকশন, এটা থ্রি পিস কালেকশন। এবং এটা দেখেন এই যেটা হচ্ছে প্যান্ট, এটা প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে প্যান্ট থাকবে, সুইচ কটনের মধ্যে প্যান্ট থাকবে এবং এগুলো প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা কিন্তু বিশাল বড়। যেটা হচ্ছে দোপাট্টা 5.5-6 হাত সমান দোপাট্টা থাকবে। দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড় দোপাট্টা, মাত্র 550 টাকায় দিচ্ছি। এটার মধ্যে কিন্তু চারটা কালার থাকবে, এটার মধ্যে চারটা কালার, চারটা কালারই সুন্দর এবং স্মার্ট। যার যেই কালার ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এটা আরেকটা কালার, মাত্র 550 টাকায়। এবং এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ বডিটার মধ্যে ইউনিক একটা প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা কালামকারীর ড্রেস, যেটা আপনারা বাইরে থেকে 1250 টাকা দিয়ে যে ড্রেসগুলো নেন, আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু আপনাদেরকে দিচ্ছি মাত্র
550,
550 টাকায়। যেটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা কিন্তু বরাবরের মতো বিশাল বড় দোপাট্টা পাবেন। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন কত বড়, বিশাল বড় দোপাট্টা, মাত্র 550 টাকা দিচ্ছে ড্রেসগুলো। এটার মধ্যেও কিন্তু কালার থাকবে চারটা কালার। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেও কিন্তু অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে ড্রেসগুলো নিতে পারবেন। এবং এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন, খুবই লেটেস্ট একটা ডিজাইন, সম্পূর্ণ ইউনিক একটা প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর। এবং এটার প্যান্টের কাপড়টা সম্পূর্ণ সুইচ কটনের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে প্যান্ট থাকবে এবং দোপাট্টা কিন্তু সেম ওয়েতে প্রিন্ট করা পাবেন, খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। যেটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ দেখেন বিশাল বড় দোপাট্টা। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 550 টাকা।
550।
এটার কালারগুলো দেখেন, এটা হচ্ছে অলিভ গ্রিন কালার, এটা হচ্ছে অলিভ গ্রিন কালারের মধ্যে, দাও এটা দাও। এটা হচ্ছে পিচ কালার, অরেঞ্জ পিচ টাইপের একটা কালার এবং এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। মাশাআল্লাহ মাত্র 550 টাকা দিচ্ছে ড্রেসগুলো। এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে প্যাটেল স্টাইলের একটা ডিজাইন করা থাকবে, খুব লেটেস্ট একটা ডিজাইন, এটা খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা ড্রেসের কাপড় কোয়ালিটি 100% কটনের মধ্যে। আপনারা যারা বাসা বাড়িতে পরার জন্য একটু রাফ ইউজের জন্য যারা আপনারা কটনের ড্রেস নিতে চান, আমি বলবো অবশ্যই কালেকশনগুলো নেন। এগুলো প্রত্যেকটা কাপড় কোয়ালিটি খুবই ভালো, 100% কটনের মধ্যে। এবং এটার দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড় দোপাট্টা, মাশাআল্লাহ। দেখেন মাত্র 550 টাকা দিচ্ছে ড্রেসগুলো। এটার কালারগুলো সুন্দর, একটা হচ্ছে সুরমা টাইপের একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালারের পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটা নেভি ব্লু কালারের মধ্যে। এটা হচ্ছে নেভি ব্লু টাইপের একটা কালার। দেখেন কালারটা দেখেন কত সুন্দর, একদম লেটেস্ট একটা ডিজাইন, মাশাআল্লাহ। এটার প্রাইসও দিয়ে দিলাম আমরা মাত্র 550 টাকা।
550,
এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টাটা এখান দিয়ে রাখো। এই যেটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা। এগুলো প্রত্যেকটা ড্রেসের সাথে 5.5 6 হাত সমান দোপাট্টা পাবেন, 5.5 6 হাত সমান দোপাট্টা পাবেন। এবং এটার মধ্যে একটা কালার পাবেন ব্ল্যাক কালার, একটা কাঠালি হলুদ টাইপের একটা কালার, এবং আরেকটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। দেখেন চারটা কালার, চারটা কালারই সুন্দর। মাত্র
550,
550 টাকা দিচ্ছি আমরা ড্রেসগুলো। এটার ডিজাইনটা দেখেন, এটাও একদম লেটেস্ট, একদম ইউনিক একটা ডিজাইন। এগুলো যে কোনো বয়সের জন্য আপনারা নিতে পারবেন। যারা আপনারা গিফটের জন্য কটনের ড্রেস নিতে চান তাদের উদ্দেশ্যে বলবো এই কালেকশনগুলো নেন, প্রত্যেকটা ভালো মানের কোয়ালিটি। এটা হচ্ছে প্যান্ট এবং এটা দেখেন, যেটা হচ্ছে দোপাট্টা, 550 টাকা দিচ্ছে। এটার কালারগুলো দাও, যেটার কালারগুলো দেখেন, এটা একটা কালার, প্রত্যেকটা কালার প্যাস্টেলের মধ্যে থাকবে। এটা হচ্ছে অলিভ গ্রিন কালার এবং এটা হচ্ছে ম্যাজেন্টা পিঙ্ক টাইপের একটা কালার। মাত্র 550 টাকা দিচ্ছে ড্রেসগুলো।
550,
এটা হচ্ছে ডিপ জাম কালারের মধ্যে, অনেক সুন্দর, সম্পূর্ণ লেটেস্ট একটা ডিজাইন এটা। এটাও খুবই আপডেট একটা কালেকশন। এই যেটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের মধ্যে প্যান্ট এবং দোপাট্টাগুলো কিন্তু বরাবরের মতো প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা 5.5 6 হাত সমান দোপাট্টা পাবেন। এই যেটা হচ্ছে দোপাট্টা দেখেন মাশাআল্লাহ। এটার প্রাইসও দিয়ে দিলাম মাত্র 550 টাকায়।
550,
এটার কালারগুলো আমি দেখাই, একটা হচ্ছে পেস্ট কালার থাকবে, একটা হচ্ছে ব্ল্যাক কালার থাকবে, আরেকটা হচ্ছে কাঠালি হলুদ টাইপের একটা কালার। চারটা কালার, চারটা কালারই সুন্দর। এবং আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে ইটকট স্টাইলের একটা ডিজাইন করা থাকবে। মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন কত সুন্দর, একদম ইউনিক। এগুলোর প্রত্যেকটা ইউনিক এবং আপডেট কালেকশন, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে একটা স্পেশাল অফার দিচ্ছি, বাংলাদেশের সবচেয়ে একটা বড় ধরনের ধামাকা। যে ড্রেসগুলো 1250 টাকা দিয়ে আপনারা নেন, আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকা।
550।
এটার মধ্যে আরও দুইটা কালার থাকবে, একটা হচ্ছে ব্লু কালারের মধ্যে এবং আরেকটা হচ্ছে রেড কালারের মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।